কাছে।
তো হইছে না।
কিতা? হইতে তুমি?
ও আছে আইতাম।
হুম, কিতা খবর? কিতা খবর সবর? বালা আছনি? আসসালামু আলাইকুম কলিজার ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন?
আছি বালা।
কি অবস্থা? কিতা খবর? বুঝি না কিতা হো।
আছি আছি বালা।
রানতাম আটটাই গেছে।
আসেনি মানুষ।
এই তো আছি ভালো আলহামদুলিল্লাহ। ভাইয়া তুমি কেমন আছো?
কেমন আছো?
কি অবস্থা? কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করবা। কি দেখো?
পাগল বেটির লাইভ শেয়ার, পাগল বেটির লাইভ শেয়ার কর।
আমি পাগল নি, আমি মারতে পারি, সপ্তাহ করতে পারি, পাগল কেমন হইলাম? তাও আর কিতা অবস্থা? সকল আসনি বালা? কিতা খবর সবর? খার বাড়ি কোনানো অবশ্যই কমেন্ট করিয়া জানাইও। সে কোথায় কইতে কে কমেন্ট করতে ওখানেও কইও। হ্যালো, চট্টগ্রাম আমাকে নিবা, একটা বাসা দিবা আমাকে?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো? কি অবস্থা? হ্যাঁ ভাইয়া যাইমু অবশ্যই, তুমি যদি নাও তাহলে তো যাইমু। কেউ কলটেল দিয়ে না, ঠিক আছে, এমনিই কমেন্ট করো, কলে এখানে উঠাইলে কথা বোঝা যাবে না। আসসালামু আলাইকুম কলিজার ভাই, আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা? কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছে অবশ্যই কমেন্ট করবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম কলিজার ভাই, কেমন আছো? কি অবস্থা? আমি আছি কই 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 আমি আছি সৌদি আরব সাফানিয়ায়, বুঝছেন? এখান থেকে লাইভ করতেছি। আপনি কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই বলবা। ও আচ্ছা, দুবাই থেকে দেখতেছেন, তাহলে তো ভালোই। তো ভাইয়া কি অবস্থা, কি করতেছো? তুমি কিতা করো, কিতা করো তুমি? হ্যাঁ
লাইভের নিচে লাইভের নিচে।
হ্যাঁ ভাইয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বুঝছি না। এই তো ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? কি অবস্থা?
না ভাইয়া, খাওয়া দাওয়া করি নাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। তাও খাওয়া দাওয়া করি নাই এখনো, বুঝছো? রান্না বাড়াই করি নাই। এই যে আমি সৌদি আরব আছি, এখন টাইম হয়েছে মাত্র মানে আটটা হয় নাই এখনো, আটটার পরে রান্না করতে যাবো, বুঝছো? আরে ভাই, আরেক হলে নেওয়া যাবে না, বুঝছো? কমেন্ট করো নিচে থাইকা, খুলে উঠতে বই আইসো না এখানে। যার পছন্দ হয় আমার সাথে কথা বলো, যার পছন্দ হয় না আমার সাথে কথা বলিও না। আমি মানে জোর কইরা রান্না বসাইতেছি না, বুঝছো?
আশিকুল ভাই তোরে ডায়মন্ড মারছে, thank you Ashikul ভাই। আমাকে আশিকুল ভাই তোরে ডায়মন্ড মারছে, thank you Ashikul ভাই। আমাকে আশিকুল ভাই তোরে ডায়মন্ড মারছে, thank you Ashikul ভাই।
আশিকুল ভাই, thank you thank you. তাও কেমন আছো ভাইয়া, কি অবস্থা? ও আচ্ছা, ভালোই তো। আমিও থাকি সৌদি আরব, সিলেট আমারও বাড়ি, সিলেট মৌলভীবাজার। হো ভাইয়া, আমি তো তোমার জেলার মানুষ, তুমিও তো আমার গ্রামের মানুষ। তো ভাই, সিলেট কোন জায়গায় তোমার বাড়ি একটু জানাইও তো।
কেমন আছো ভাইয়া, কি অবস্থা বলবা? আমি কোথায় থেকে লাইভ করতেছি বুঝছেন? আমি সৌদি আরব থেকে লাইভ করতেছি, আপনাদের সবাই দেখতেছি সৌদি আরব থেকে। তা আপনারা সবাই কোন দেশ থেকে আমারে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবা। ও আচ্ছা ভাইয়া, আপনি কাতার থাকেন না, তাই তো ভালো। তা কি অবস্থা ভাইয়া? ও আচ্ছা ভাইয়া, আপনি তো সৌদি আরব অনেক দূর। আমি সৌদি আরব এই যে সাফানিয়া চিনেন কি না জানি না, এখানে থাকি প্রায় বছর হয়ে গেছে। ও আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, দুবাই থেকে দেখতেছেন। আচ্ছা ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন নি? শরীর সুস্থ ভালো নেই? কি করতেছেন? ওকে ভাইয়া, ওকে ওকে। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমিও ভালো আছি। তাও কি করতেছো, কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে নি? না রে ভাই, কলে নেওয়া যাবে না, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা বুঝছেন, আমি কলে কথা বলতে পারি না। তোমারে আমি কিরকম কলে নিলে তো ভাই কথা বলা যাবে না। হ্যালো।
হ্যালো, আমার কথা কি বুঝে যায়? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আপনার কি অবস্থা?
এই তো আছি ভালো, আলহামদুলিল্লাহ। তা তুমি কথা হও না এখানে?
মৌলভীবাজার কোন জায়গায় তোমার বাড়ি? জিজ্ঞেস করলাম।
মৌলভীবাজার থেকে একটু দূরেই আছে, এই যে বানুগাছের খান আর কি।
ও শ্রীমঙ্গলের পাশে তাইলে। এই শ্রীমঙ্গলের দিকে ভানুগাছ।
মানে কমল কমলগঞ্জ চিননি? কমলগঞ্জ, এরপরে এই আদমপুর চিননি?
কমলগঞ্জ।
বানুগাছ।
কমলগঞ্জের পরে ওই আহ, আরেকটা আছে না, ওই ইয়ে পার্ক, ওই আরে নাম আইতাছে এখন আবার যে চলে যেতেছে, একটা পার্ক আছে নাম কমলগঞ্জের এদিকে, অনেক বড়।
ও যে
আচ্ছা, ও কে কলে
আমিও ভুলে গেছি। ও যে আমরা কই গেছিলাম এরে, আমরা যেন কিতা ও কই গেছিলাম নাম তুকাইরাও উনানো, আমিও ভুলি গেছি।
চান, কে কল দিছে কলে নাও, সব রে নাও কলে।
ও যেন ফানিত গেছিলাম যেন জায়গার নাম চা বাগান উগান আছে যেন। লিখো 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 নি।
মাধবপুর লিখুন।
ও মাধবপুর লেক। আহ মাধবপুর লেক।
আসসালামু আলাইকুম, সবাই কিরকম আছেন?
এখানে কেরা কেরা কলে নেন ভাই, এটা ঠিক নাই, ওকে ভালো থাকবেন ভাই। আপনি যারা যারা কলে আসতে চান কল দেন, ও আমি তুলতে পারে তো না, কল দিলে অবশ্যই তুলতে পারবে।
হুম, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম,
ভাইয়া
ওয়ালাইকুম সালাম, ভালো
আলহামদুলিল্লাহ
শিখাই দিলেই তো হয়,
আছি।
ভাই ভালো আছি।
শিখাই দেন,
হুম,
নাহলে আপনি এডমিন নিয়ে আনেন, সমস্যা কি?
না, ও সবাই কল দেন, কল দিলে ও কলে তুলতে পারবে,
আচ্ছা তুমি সিলাইও না যে উঠতেছ
কিন্তু আপনার এমনি ঠানিয়ে তুলতে পারবে না। কল দেন,
না। আমার আমার এখানে তো বাও দেখা যান না, বুঝছি নেট নেটে সমস্যা করে লাই উঠানি যান না।
কল দিলে তুলতে পারবে। ভাই আপনি কল দেন, আরিফুল আরিফুল ভাই কল দেন, অবশ্যই আসবে।
তো বাইরের বাড়ি কোনো সিলেট নাকি তা?
ভাইয়েরা কি অবস্থা, কোন ডিস্ট্রিক্ট ভাইয়েরা?
তো ভাই ভাইয়ের অবস্থা কি, কেমন আছেন?
ওই আমার ডিস্ট্রিক্ট সিলেট।
কলে কলে উঠাইছি তো আরে ফুল বাইরে উঠই না তো, তাই না না তো।
সিলেট। হুম, ভালোই, আলহামদুলিল্লাহ। সবাই কোন দেশে আছেন ভাইয়া?
আমি সৌদি আরব আছি ভাই।
আমার সৌদি আরব এমন মনে হচ্ছে কোন জায়গায় বলবো, এখন বর্তমানে রিয়াজ রিয়াদ আছি।
হুম, সৌদি আরব আছেন।
আবার কোন সময় জায়গায় জেদ্দা, মক্কা, মদিনা, ঠিক ঠিকানা নাই।
কোন ডিস্ট্রিক্টে আছেন?
এখন বর্তমানে আছি রিয়াদ।
না, এখন আছেন কোন জায়গায় বর্তমানে?
রিয়াদ এখন ক্যাম্পে আছি।
ও, ভালো।
এখন আমরা সরকারি ক্যাম্পের মধ্যে তো পুরো সৌদি আরব ঘোরা লাগে।
আমি জিদ্দা আছি।
সবাই মানে সৌদি আরবের
জেদ্দা থেকে আইছি মনে হয় আমি দেড় মাস হইব। জেদ্দা থেকে মনে হয় দেড় মাস আগে আইছি। জেদ্দা থেকে তো মক্কা ধারে না, জেদ্দা এরপরে ওই ইয়ত থেকে, তাইফ থেকে
হ, জিদ্দা মানে মক- মক্কা যাইতে আপনার গন্ডা নি লাগে আর কি।
একবার। উম, কোনো জায়গা থেকে আধা ঘন্টা লাগে, চল্লিশ মিনিট লাগে।
হাইস নিয়ে গেলে, মাইকন নিয়ে গেলে সময় লাগে না। মা- মাইক মাইকন নিয়ে গেলে আপনি মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে।
ভাই আমি আল্লাহর রহমতে মক্কা অনেকবারই গেছি, আর জেদ্দা গেছি মনে হয় তিনবার না চারবার। দাম্মাম গেছি মনে হয় দুইবার। মদিনা গেছি মনে হয় তিনবার, তিনবার গেছি মদিনা।
দাম্মাম।
দাম্মাম অনেক গরম ভাই, সৌদি আরব।
হ, আমি গেছিলাম, আমি দাম দাম্মাম গেছিলাম একবার। রিয়াতে আছিলাম, রিয়াতে প্রায় সাত নয় মাসের মতো আছিলাম, পরে গেছিলাম আলবাহা। আলবাহা থেকে আবার রিয়াদ গেছিলাম, পরে আইছি জেদ্দা।
আরে সব থেকে শান্তির যে কইছে গিয়া মনে মনে করেন আবা, আলবাহা এগুলা হইছে গিয়া শান্তির জায়গা, ঠান্ডা, গরম না।
হ, আমি আলবাহা সাত মাস থেকে আইছি।
আর আর খুঁজে আনছে যে গরমটা কম।
সেটাই।
ভাই দিকে কথা বলেন না, সবাই কথা বলেন।
আলবাহা তো মনে করেন যে শীত করে অতিরিক্ত।
হ্যাঁ অনেক, আবার অনেক বেশি, পাহাড় বেশি দেখবো।
না, আলবাহ আলবাহ ওই রকমই, আলবাহ প্রচুর শীত করে। আপনি সবসময় মনে করেন যে জ্যাকেট গায়ে থাকুন নাকি, আবার মনে করেন যে কম্বল ছাড়া
না তুই আবার হাঙরে
উম,
দিনেও কম্বল গায়ে শুয়ে থাকুন নাকি।
বাবা
কোনো এসি নাই, কোনো কিছু নাই।
গেলে কিনা আমি কইছি না নি, ও তুই তো কইয়া কিনা আমার নিলে না
ভাই ভাই এদিকে লাভ লাভ দিয়া ফাটাইলাম।
কেন আনতে গেলে কষ্ট না বাংলা লাই আমি তো যাওয়া যায় আমার বাংলা লাই।
আশরাফুল আজান দরকার এখানে, নামাজ নামাজ পড়ার মন নাই। মিউট করেন ভাই।
সেটাই। এই যে কি কি আজান দিতাছে নাকি?
সৌদি আরব নি?
সৌদি আরব।
এখন তো আজান হইছে না।
এটা ইশারা আজান তো দেরি আছে।
হুম। মাতো না দি তুমি কি তুইছে কিতা করো?
ওই তো আছি বালা, কিটা খবর, ভালো আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কি অবস্থা, ভালো আছেন?
হুম। কিতা হোক। তো ভাই আপনার ডিউটি উটি শেষ নেই কিতা হোক?
নেটের সমস্যা, নেটের সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমিও যাইরাম গিয়া বুঝছো নি। রাম।
সবাই যাইতাছে গা। হুম, সেইটাই।
তো সবাই ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, সবাই তো যাইতাছে গা।
আবার রাত্রে দশটায় দেখা হবে।
না ভাইয়া, এখন তো মানে যে টাইম আটটা হয়ে গেছে, নামাজের টাইম, তারপরে রান্না বাড়ার টাইম, বুঝছো, একটু আমান্য মতো
হ্যাঁ, যাবে ডিউটিতে।
ও
বুঝি।
ও।
যদি ফ্রি থাকো তাহলে রাতকে।
না না, ঈশার নামাজ তো, ঈশার নামাজ তো নয়টার দিকে, পৌনে নয়টার দিক দিয়ে না?
না না, সাড়ে আটটা।
সাড়ে আটটা। ও, আমার এই দিক দিয়ে তো আবার পৌনে নয়টায় পরে।
মানে যে মক্কার সাইটে পরে আট- এ, নয়টায় উঠে জানি আমি।
হ্যাঁ, এইটাই। রিয়া- আপনি কি রিয়াতে?
না আমি রিয়াদ নাই, আমি রিয়াদ নাই, রিয়াদ থাকি নয় ঘন্টা দূরে আছি আমি। আমি আছি সাফনিয়া, দিনের মাঝে সাড়ে আটটা, আটটা দশ আজান হয়।
ও, বলে সেইটাই। জিদ্দার এই সাইড একটু এর দিক দিয়ে পিছিয়ে যায় আর কি, দেখা যায় যে।
টাইম টাইম বেশ কম আছে।
হ্যাঁ, টাইম বেশ কম আছে
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থেকো।
এইদিকে।
আমি দুবাই প্রবাসী।
আচ্ছা ঠিক আছে।
রাত দশ, যদি ফ্রি থাকো তাহলে রাতকে দশটায় আইও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আমি দুবাই প্রবাসী।
আচ্ছা ওকে।
ওকে, ভালো থাকেন।